আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হযরত ইবরাহিম আদহাম রহমতুল্লাহ আলাইহির কাছে এক নৌজওয়ান আসলো। সে এসে আরজ করল যে হযরত, আমি গুনাহগার, অনেক চেষ্টা করি কিন্তু গুনাহ ছাড়তে পারি না। এদিকে আমার আল্লাহর আযাবের কথা চিন্তা করে অনেক ভয়ও লাগে। আল্লাহর অলিগণ কোনো গুনাহগারকে ধিক্কার দেন না, ঘৃণা করেন না, বরং তারা সিনার সাথে লাগান, পেয়ার ও মহব্বতের সাথে বুঝাতে থাকেন। হযরত ইবরাহিম আদহাম ওই নৌজওয়ানকে বললেন, আচ্ছা ঠিক আছে, আমার পাশে বসো, আমি তোমাকে কিছু টিপস শিখিয়ে দিচ্ছি যাতে তুমি গুনাহ করতে থাকবে, সাথে সাথে আল্লাহর আযাব ও গজব থেকেও বেঁচে থাকতে পারবে। এ কথা শুনে সেই নওজোয়ান খুব খুশি হয়ে গেল। এবার হযরত ইবরাহিম আদহাম রহমতুল্লাহ আলাইহি তাকে বললেন, তুমি যদি গুনাহ করতে চাও তাহলে আল্লাহর চোখের সামনে গুনাহ করিও না, বরং আল্লাহর দৃষ্টি থেকে লুকিয়ে লুকিয়ে গুনাহ করতে থাকো। তখন যুবক বলল, হুজুর, আল্লাহর দৃষ্টির বাহিরে তো যাওয়া কারো পক্ষে সম্ভব না। তখন হযরত ইবরাহিম আদহাম যুবকটিকে বলল, তুমি যদি আল্লাহর দৃষ্টির বাইরে যেতে সক্ষম না হও তাহলে আরেকটি কাজ করতে পারো, তুমি আল্লাহর দেয়া রিজিক থেকে খাওয়া ছেড়ে দাও। যখন তখন তুমি বলতে পারবে, হে আল্লাহ, আমি তোমার দেয়া রিজিক খাই না, সুতরাং তোমার কথা আমি মানতে বাধ্য নই। তখন যুবকটি বলল, হযরত, আল্লাহর দেয়া রিজিক কিভাবে ছাড়ব, এটাও তো সম্ভব নয়। তখন হযরত তাকে তৃতীয় আরেকটি পন্থা শিখালেন, বললেন, তুমি যদি গুনাহ করতে চাও তাহলে আল্লাহর মালিকানাধীন জমিন থেকে বাহিরে গিয়ে গুনাহ করতে থাকো, অর্থাৎ আসমান ও জমিন থেকে বের হয়ে গুনাহ করো। তখন যুবক বলল, হযরত, এটাও তো সম্ভব না। আল্লাহ তাআলা ইরশাদ করেন, ইয়া মা'শারাল জিন্নি ওয়াল ইনসি ইন ইসতাতা'তুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদ ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান। অর্থাৎ হে জিন ও মানব সম্প্রদায়, আকাশমণ্ডল ও ভূমণ্ডলের সীমা তোমরা যদি অতিক্রম করতে পারো তাহলে অতিক্রম করো, কিন্তু তোমরা অতিক্রম করতে পারবে না। এরপর হযরত ইবরাহিম আদহাম যুবকটিকে চতুর্থ টিপস দিলেন, যদি তুমি গুনাহ করতে চাও তাহলে গুনাহ করতে থাকো এবং গুনাহ করতে করতে তোমার আমলনামা ভরিয়ে ফেলো। তবে যখন মালাকুল মউত আসবে তখন তাকে বলবে, হে মালাকুল মউত, একটু অপেক্ষা করো যাতে আমি সত্যিকারের তওবা করে নিতে পারি। তখন যুবকটি বলল, মালাকুল মউত তো সময় হলে এক সেকেন্ড অপেক্ষাও করবে না। আল্লাহ তাআলা বলেন, ইজা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। সুতরাং হযরত, আমার পক্ষে এটি করাও সম্ভব না। তখন ইবরাহিম আদহাম যুবকটিকে পঞ্চম টিপস দিলেন, বললেন, ঠিক আছে, তুমি যদি মালাকুল মউতকে মানাতে না পারো তাহলে তোমার মৃত্যুর পর যখন তোমার কবরে মুনকার নকির ফেরেশতা আগমন করবে তখন তুমি সে ফেরেশতাদেরকে বাধা দিয়ে বলবে, হে মুনকার নকির, তোমরা আমার কবরে আসবে না। যেমন তুমি ঘরের দরজায় নোটিশ লিখে রাখো যে বিনা অনুমতিতে প্রবেশ নিষেধ, নো অ্যাডমিশন উইদাউট পারমিশন। যদি তারা তোমার কবরে এসেও যায় তখন তাদেরকে ধমক দিয়ে বলবে, তোমরা আমার অনুমতি ছাড়া আমার কবরে কেন আসলে? তখন যুবকটি বলল, হুজুর, এটা কিভাবে সম্ভব? এমন ক্ষমতা কি আমার আছে যে কবরের ফেরেশতাদেরকে বাধা দিব? তখন হযরত ইবরাহিম আদহাম যুবকটিকে বললেন, তাহলে তোমার জন্য সর্বশেষ টিপস হলো, যখন কিয়ামতের দিন আল্লাহর সামনে তোমার আমলনামা পেশ করা হবে এবং তোমার আমলনামার কারণে যখন তোমাকে আল্লাহ তাআলা জাহান্নামে নিক্ষেপের হুকুম দিবেন এবং ফেরেশতারা তোমাকে জাহান্নামে টেনে হিঁচড়ে নিয়ে যাবে, তখন তুমি জিদ করে দাঁড়িয়ে থাকবে আর তাদেরকে বলবে, আমি জাহান্নামে যাব না। তখন যুবকটি বলল, হযরত, এটা কিভাবে সম্ভব যে কিয়ামতের মাঠের ফেরেশতাদের সাথে আমি জিদ করব? এসব কিছু করার ক্ষমতা তো আমার নাই। তখন হযরত ইবরাহিম আদহাম বললেন, হে আমার বন্ধু, যখন তোমার কাছে এই সব পদ্ধতিসমূহের একটি পদ্ধতি অবলম্বন করার ক্ষমতা নাই, তাহলে তুমি আল্লাহর নাফরমানি কেন করছো? তখন যুবকটি বুঝতে পারল এবং তওবা করল এবং সে সেদিন থেকে গুনাহ ছেড়ে দিয়ে আল্লাহর রাস্তায় এসে গেল। এভাবে আল্লাহ তাআলার প্রিয় বান্দাগণ, আল্লাহর ওলিগণ, যে যারা গুনাহ গুনাহগার তাদেরকে আল্লাহর রাস্তায় নিয়ে আসেন।